বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এদিকে দেখো ঘরের মধ্যে কি হারে জল ঢুকে যাচ্ছে।
এবার জল ঢুকতে লেগেছে, আমি জল আটকাবো কি করে?
শুকনো ঘর, আমি কিছুক্ষণ আগেই ঘর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করেছি, হঠাৎ করেই দেখছি দেখো জল কি হারে ঢুকেছে।
এই দেখো, দেখো,
মানে নিমিষের মধ্যে, চোখের নিমিষে জল যে হারে ঘরের মধ্যে ঢুকলো, আমি না আটকাতে পেরেছি না কিছু করতে পেরেছি। দেখো কি হারে জল ঢুকেছে। আমি ভেবেছিলাম হয়তো অল্প স্বল্প জল ঢুকছে, কিন্তু না, বাড়ির ট্যাঙ্ক ফুল হয়ে গিয়ে এই অবস্থা হয়েছে।
আমার জামা কাপড় সব ভিজে গেছে। আমি কোথায় কি করবো জল? এই জল কোথায় কি আটকাবো আমি? হ্যাঁ, আমি জল কোথায় আটকাবো?
এদিকে দেখো খাটের নিচ পর্যন্ত জল চলে গেছে।
পুরো সব আমার ভেসে যাচ্ছে,
এই যে ফাঁকা জায়গাটার মধ্যে আমার ট্রলি রাখা ছিল, ভাগ্যিস ট্রলিটাকে আমি তুলে দিয়েছিলাম খাটের ওপরে, আর এইগুলোকে না সরাতে পারিনি, ততক্ষণে সব ভিজে গেছে।
পুরো সব আমার ভেসে গেছে। জল তো ঢুকেই চলেছে। আরে জলটাকে আমি আটকাবো কি দিয়ে?
তারপর যাই হোক তোমাদের দাদা ভাইকে আমি ফোন করি যে বাড়িতে আসো, না হলে এই জল আমার একার পক্ষে পরিষ্কার করা সম্ভব নয়, জিনিসপত্র তোলা নামা করতে হবে, বুঝতেই পারছো আমি একা করতে পারবো না। যাই হোক ফোন টোন করে আমি এই বেলচাটা দিয়ে জলটা পরিষ্কার করার চেষ্টা করছিলাম, কেন কি এটা তো নোংরা জল, ওই জন্য হাত দিচ্ছিলাম না। যাই হোক তারপর সবাই মিলে, মানে আমি আর তোমার দাদা ভাই মিলে ঘর দোর সব পরিষ্কার করেছি। দেখো এখন আর জল নেই, এইগুলো সব যে প্যাকেটের মধ্যে ছিল সব সেগুলো ভিজে গেছে। এই দেখো এই বই খাতার যে ছিল নিচে সেগুলো সব তুলে দিয়েছিলাম খাটের উপর।
আর ওই যে দেখো ব্যাগের, এ দেখো ব্যাগটা দেখলে বুঝতে পারবে, এই ব্যাগটা নিচে রাখা ছিল। হ্যাঁ, এই দুটো ব্যাগ, এই ব্যাগ দুটো দেখলে বুঝতে পারবে যে জল কতটা উঠেছে। তবে এই যে নীল ব্যাগে যতটা জল উঠেছে দাগ দেখতে পাচ্ছ, ততটা ওঠেনি, তার একটু কম উঠেছিল। এবার ব্যাগটা একটু কাত করেছিল তো, তাই অনেকটাই ভিজে গেছে। আর যে কোনো জিনিসই ভেজা থাকলে পরে আর একটু মানে ভেজা হয়। তো যাই হোক, আমার এই যে এই তাকটা দেখো, এই তাকটা পুরো ফাঁকা করে দিয়েছিলাম, দিয়ে প্লাস্টিকগুলো রেখেছি এখন। হ্যাঁ, ওই তাকের মধ্যে ওই বইগুলো ছিল, এই তাকটা ফাঁকা করে দিয়েছিলাম, কারণ এই তাকটা এতটা পর্যন্ত জল উঠেছিল। ঠিক আছে, এই যে বই খাতাগুলো, আমাদের সব বই খাতাগুলো এখানে এনে রেখে দিয়েছি। আর বিছানার এটা ফাঁকা রেখেছিলাম, এখানে পড়তে এসেছিল তাই। আর এই যে অ্যাটাচি ট্রলি, এই ফ্যান, ছোট ট্রলি, ফ্যান, এই যে এই জিনিসগুলো, এগুলো সব বাইরে বার করে রেখেছি। তার মধ্যে হয়েছে কি, এই যে রড আছে, এই রডে আবার মুছতে গিয়ে, জল পরিষ্কার করতে গিয়ে আমার হাতটা পুরো কেটে গেছিলো। আর এই দেখো জিনিসগুলো সব বাইরে রেখে দিয়েছি, এগুলো সব গোছাবো আস্তে আস্তে। আর বাইরেটা তো দেখানো যাচ্ছে না এখন, এখনো রাত্রি হয়ে গেছে, রাত বলতে পুরো সন্ধে হয়েই গেছে। বাইরে সব জিনিসগুলো শুকোতে দিয়েছি।
এই 5টার দিকে স্নান করেছি, স্নান টান করে এই সবে ফ্রেশ হয়েছি। সারাদিনে কোনো খাবার দাবার কিচ্ছু হয়নি, না খেয়ে এই কাজ করতে লেগে গেছিলাম। হঠাৎ করেই বুঝতেও পারিনি কী অবস্থা বলো, আবার যদি বৃষ্টি হয় আবার না এরকম শুরু হয়। যাই হোক, আমরা যে বাড়িতে মানে রেন্টে রয়েছি সেই রেন্টের বাড়ির মালিককে ফোন করলাম, তো সে এসে আবার ট্যাঙ্কের জল পরিষ্কার করালো। এখন এই জিনিসপত্র সব গোছাতে হবে, মানে কি বলবো আর, কাজের ওপর কাজ আর কি। এইদিকে এইগুলো সব বার করা রয়েছে, থাকুক এগুলো, এখন আস্তে আস্তে সব গোছাবো। আর খাওয়া দাবার বলতে কি বলবো, এখন ওই ম্যাগিটা রয়েছে, ওইটা একটু করে খাবো। আর এই দেখো, এই আয়রনটা খাটের নিচে ছিল, আমি তড়িঘড়ি করে আয়রনটাকে সরিয়েছিলাম, না হলে আয়রনটাও আজকে শেষ হয়ে যেত। এইগুলো পরে দেখবো আস্তে আস্তে ধীরে সুস্থে, রোদে দিতে হবে, নাহলে তো হবে না। তো যাই হোক, এই হচ্ছে আজকে সারাদিন গেল আমার, অনেক কষ্টে গেল। চলো এখন একটু খাওয়া দাওয়া করি।